সকাল সকাল মা আর ছেলেতে মিলে বেরিয়ে পড়লাম আমার বাবার বাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ গোগলবাবুর দিয়া বাড়ির উদ্দেশ্যে। তো তো মামা বাড়ি বলে না, বলে দিয়া বাড়ি। শেয়ার করবো সেদিনের কিছু ঘটনা।
এটা হচ্ছে লেক, একটা ছোট একটা লেক মতো, পুকুর, বড় পুকুর।
ও দেখো ফুটবল খেলছে, ও ফুটবল খেলছে।
হ্যাঁ, ভলিবলের সামনে পলাশ ফল আর দেখতে পাচ্ছি না।
মশাগ্রাম, মশাগ্রাম চলে এলাম।
সারাটা রাস্তা আমাকে বকাতে বকাতে নিয়ে যাচ্ছে, মা এটা কি, মা ওটা কি, মা দেখো ফুটবল খেলছে, মা দেখো মশাগ্রাম পেরিয়ে গেলাম আর কতটা। এইভাবে করতে করতে আমরা প্রায় হাওড়া স্টেশন ঢুকবো ঢুকবো করছি। আমরা প্রায় হাওড়া স্টেশনে ঢুকেই গেলাম বলতে পারো। তারপর বাস ধরে আমরা যাব ধর্মতলা। ধর্মতলাতে মা, বোন এবং বোনের পুচকেটা সবাই দাঁড়িয়ে রয়েছে গাড়ি নিয়ে। ওরা এসেছিল ডাক্তার দেখাতে কলকাতাতে, তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আমাদের জন্য ওয়েট করছে ওরা ধর্মতলাতে। কিছু কেনাকাটাও বোধহয় সেরে নিচ্ছে যতক্ষণ না আমরা পৌঁছচ্ছি। তো আমরা হাওড়া ব্রিজের ওপর দিয়ে বাস ধরে আমরা চলে গেলাম ধর্মতলা। ধর্মতলা পৌঁছে ফোনে জিজ্ঞেস করছি তোরা কোথায় আছিস, তো ওরা বলল আমরা শ্রীলেদার্সের ঠিক অপোজিটে মিয়া আমরের যে কাউন্টারটা ওই জায়গাটা করে আছি। তো আমরাও হাঁটতে হাঁটতে মা ছেলেতে মিলে চললাম ওখানে। তো গোগলের তো অনেক রকম বায়না, মা দেখো ওই যে স্পাইডারম্যান, হ্যাঁ আমাকে দেখাচ্ছে। তারপরে আমরা চলে গেলাম মিয়া আমরের কাউন্টারের কাছে। ওখানে দেখতে পেয়ে দেখো গোগলবাবু কেমন ছুটে ছুটে গেল, আর ওদের রিয়াকশনটা দেখো।
ওলে বাবালে, এইটা কি? এইটা কে?
আমি কে? আমি কে? আমি কে? বলো আমি কে? বলো।
বসো বসো,
ওই দেখো, ওইটাকে কি বলে? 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 ভাত বলে তো?
তাকাও তাকাও এদিকে তাকাও।
বলতে পারো বেশ অনেকগুলো মাস পরে আমাদেরকে দেখছে। যখন লাস্ট দেখেছিলাম তখন অনেকটা ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে আমাদের চোখে। বেশ অনেকদিন পরে দেখলাম তো, যেহেতু ভিডিও কলে কথা বলি তো সেহেতু আমাদের চিনতে পেরেছে। প্রথমটা বলছিল না, তারপরে আস্তে আস্তে আবার ভাব হয়ে গেছে। আমরা ধর্মতলাতে খাওয়া দাওয়া করে এখন গাড়ি করে যাচ্ছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে।
আচ্ছা, আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু দাও। আর দাদাকে একটু দাও, দাদাকে।
আর তার সরিয়ালা রে গোটাটা না রে।
আচ্ছা বাবা দাও।
আর খাও না তুমি, আর আগে খোয়া নি আগে। তুই তাড়াতাড়ি খেয়ে নে। ওই একটা তার হাতে দিয়ে দে, দিয়ে তাড়াতাড়ি।
এটা কে? এটা কে? এটা কে সোনা? এটা কে বাবু? এটা ওম। ওই ওম বলছো, ওম। এটা কে না ওম?
বলেনি।
নির্জনকে হামি দেয়।
কাকদ্বীপ পৌঁছানোর আগে মাঝপথে দুপুরবেলা আমাদের খিদে পেয়ে গেছে, তো একটা হোটেলে নেমে আমরা ভাত আর পরে মাছ নিয়েছিলাম, সবজি ভাত আর পরে মাছ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা গান গাইতে গাইতে পৌঁছলাম লট নাম্বার 8 জেটি।
সাদা কালা হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পিরিতির জ্বালা, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পিরিতির জ্বালা। হাই গো প্রাণ বন্ধের পিরিতি আমার পাগল বানাইছে, হাই গো প্রাণ বন্ধের পিরিতি আমায় পাগল বানাইছে, দেওয়ানা বানাইছে,
গোপাল দাদা ঘুমিয়ে গেছে।
জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
গোপাল দাদা ঘুমিয়ে গেছে।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা পৌঁছে গেলাম লট নাম্বার 8 জেটি ঘাটে। তো এখান থেকে ভেসেল ধরে আমরা পার হয়ে যাব ওই পারে, মানে কচুবেড়িয়া ঘাটে বাড়ির উদ্দেশ্যে। তো ওয়েট করছি ভেসেল আসবে, তারপরে আমরা ওতে চেপে যাব। তো আমার অনেক বন্ধুরা আমাকে বলে যে তোমরা গঙ্গাসাগর কিভাবে যাও, ওরা দেখতে চায়। তো এই ভিডিওটার মাধ্যমে আশা করি কিছুটা হলেও বুঝতে পারবে যে এভাবেই আমরা যাই। তো কবে যে ব্রিজ হবে জানি না, আমরা দেখে যেতে পারবো কি না। তো যাই হোক, এটাও বেশ এনজয়েবল, তো এটাও আমরা এনজয় করি। এখন আমরা ভেসেলে যাচ্ছি, আর ভেসেলের চারপাশে এই সুন্দর সুন্দর পাখিগুলো না কি দারুণ, মানে অপূর্ব দৃশ্য এক কথায়। যারা যাও তারা তো জানবেই, আর ছবিতে দেখেও বুঝতে পারবে হয়তো। আমি যেহেতু ভেসেলের অনেকটা মাঝখানে ছিলাম, যার জন্যে ভালো করে ক্যাপচার করতে পারিনি পাখিগুলোকে প্রমিনেন্টভাবে, তবে বোঝা যাচ্ছে যত দূর ভেসেল এগোয় তত দূর কিন্তু এরা ভেসেলের পেছন পেছন এভাবে সাইডে সাইডে করে উঠতে উঠতে যায়। অনেকে ভালোবেসে দানা খাওয়ায়, তারা সেগুলো হাত থেকে একদম মুখে করে নিয়ে চলে যায়, ভীষণ সুন্দর লাগে দেখতে। এখন আমরা ভেসেল থেকে নেমে গেলাম কচুবেড়িয়া ঘাটে। তো দেখো ওই যে লেখা আছে মিলন তীর্থ গঙ্গাসাগর। সত্যিই তাই, গঙ্গাসাগরে জন্মেছি, এটা আমার ভীষণ গর্বের ব্যাপার। যখন কেউ বলে না গঙ্গাসাগরের মেলায় গেছিলাম, চান করলাম, তখন ভীষণ ভালো লাগে নিজেকে, বেশ একটা আলাদা ফিল হয়। তো এখন টোটোতে বসে গেছি, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। টোটো রিজার্ভ করে নিয়েছিলাম আমরা। ওদিকে বাবা ওয়েট করছে আমাদের জন্যে, কখন আমরা বাড়ি পৌঁছবো।
দাদা ভাই কি পেয়েছে? চশমা, চশমা পেয়েছে। গোরে গোরে মুখরে পে কালো কালো চশমা।
রোদ লাগছিল বলে গোগলবাবু চশমা পরে বসেছিল। তো ওই সব নিয়েই মজা করতে করতে আর দুদিকে এরকম সবুজ গাছপালা দেখতে দেখতে হাওয়া খেতে খেতে আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের বাড়িতে। তো বাবা বলছিলাম না, বাবা ওয়েট করছে রাস্তার এখানে, জল আনতে এসেছিল, তো সঙ্গে আমাদেরকেও নিয়ে বাড়ি যাচ্ছে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও।